দেখো কাঁঠাল যে কালকে রাত্রে এনেছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, আর সকালবেলা ভেন্ডি ভাজা করেছি, ভেন্ডি আছে এখানে, আর ভাত রান্না হয়ে গেছে। হসপিটাল থেকে আসলাম, হসপিটাল থেকে এসে ভিডিওটা আপলোডের জন্য চলে গেলাম ওখানে, বানালাম থাম্বনেল বানিয়ে পুরো ভিডিওটা পুরো সেটিং ফেটিং মানে টাইমটা ঠিকঠাক করে আমার হয়ে গেল কাজ কমপ্লিট।
থাম্বনেল করে
কাজ করার একটু সাইকেল চালানো শিখালাম।
ওদের করার পরে
তারপরে দেখো এখন রান্না বসাচ্ছি, এদিকে মশলা করে নিয়েছি সব, জিরা আদা ধনিয়া সব কিছু মশলা করা হয়ে গেছে আমার। এখন পেঁয়াজ কেটে নিবো, পেঁয়াজ কেটে নিয়ে আমি কাঁঠালগুলো রান্না করবো। আজকে কাঁঠালের না বিরিয়ানি করবো, ও কালকে কাঁঠালের বিরিয়ানি খেতে চেয়েছিল আমার মেয়ে, তো কাঁঠালের বিরিয়ানি করবো আজকে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। একটু বিরিয়ানি করবো, সেখানে দিব পেঁয়াজ একটু, তার জন্য তুলে রেখে দিই। বিরিয়ানি খাবে ওরা, মশলাগুলো দিয়ে দিব। এখন কাঁঠালগুলো দিব,
মশলাগুলো ভাজা ভাজা করে কাঁঠালগুলো দিয়ে দিলাম। সেই কাঁঠালগুলো এনেছি কালকে রাত্রে, তো সেগুলো রান্না করে নিয়ে রেখে দিয়েছি, তোমাদেরকে তো বললাম। তো এক মশলাগুলো দেখো মাংসের মতন করে ভেজে তারপরে কাঁঠালগুলো আমি ঢেলে দিলাম। কাঁঠালগুলো ঢেলে দেওয়ার পর ভালো করে কষে নিলাম দেখো। আর যে ওরা বলছিল যে আমি কালকে বিরিয়ানি খাবো, তো কাঁঠাল বিরিয়ানি করবো আমি, তার জন্য দেখো চাবি ডবল চাবি চাউল আর কি, ওটা অনেক দিন আগেই আনা, মানে চাউলের থেকে বলে সব থেকে আর কি ভালো চাউল, এটা এক নম্বর চাউল, ইন্ডিয়া গেটও ফেল বলে। তো এই চাউলটার আর কি বিরিয়ানি করবো, এর আগেও খেয়েছি, ভালো লেগেছে। তো এটারে বিরিয়ানি করবো। বিরিয়ানিগুলো চাউলগুলো না অনেক বড় বড় হয়ে যায় তখন, সত্যি কিন্তু চাউলটা খুব ভালো, ডবল চাবি চাউল বলে।
এখান থেকে গ্রেভি তুলে তুলে এখানে দিব, আর এখানে দিব একটুখানি ঘি, দিলে বেশি ভালো লাগে। এখানে একটু দিব ঘি,
দেখো বন্ধুরা, আমি চাউলটা ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে যে পেঁয়াজগুলো ভাজা করে রেখে দিয়েছি সেগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, একটুখানি ঘি দিয়ে দিলাম। বিরিয়ানিতে যেহেতু জানোই যে ঘি না দিলে তো বিরিয়ানি জমেই না। তো দেখো কাঁঠালগুলো আমি ওখানে সিদ্ধ করতে দিয়েছি, তো একসঙ্গে এখানে প্রেশার কুকারে সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এখানে কষে ভালো করে কষে আমি এখানে দিয়ে দিলাম, এখানে সিদ্ধ হয়ে যাবে একসঙ্গে।
একটু গ্রেভি দিয়ে দিব, লবণটা ঝোলটা লেগে যাবে, বেশ ভালো লাগবে খেতে।
আর কাঁঠালগুলোতে না একটুখানি কাঁঠাল বলে, আবার এঁচোড়ও বলে, তো আমি আবার কাঁঠালে বলছি। তো দেখো আমি একটু সোয়াবিনও ঢেলে দিলাম, এই কারণে ওরা না সোয়াবিন খেতে ভালোবাসে, তো একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। তো আমি যখন কাঁঠালটা অর্ধেকটা তুলে দিলাম তখন দেখো কম হয়ে গেল, তখন আমি ভাবলাম তাহলে একটুখানি দিয়ে দিই। আর এদিক মধ্যে ল্যাপটপটা সে সকালবেলায় চার্জে দেওয়া ছিল, সেই ল্যাপটপ আর চার্জ থেকে খোলার একদমই মনে ছিল না। তো এখন বাজে 2টো, ও ডিউটি থেকে এসে যদি দেখে চার্জে না, তো ও এখন রাগ হয়ে যাবে। তো দেখো আমি প্রচণ্ড ধুলা পড়েছে, সেই ধুলোবালিগুলো মুছে এখন ব্যাগের মধ্যে রেখে দিব। তো বন্ধুরা দেখো সারাদিন সংসারে কাজকর্ম করে yoga ডের দিন আমি কি করে একটু নিজের জন্য টাইম বের করে আমি yoga করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি পুরো দিনমন সারা দিনমন আমি নিজেই সংসারে কাজ করে আর yoga ডের দিন 21 জুনে আমি নিজের জন্য টাইম বের করে আমি একটুখানি yoga করলাম। তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা তোমরা পাশে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো প্লিজ। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে আমাকে ভালোবাসা দাও, আর আমার লাইভগুলো দেখো।
ঝোলের জন্য ভালো করে
তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওগুলো শেয়ার করো, আর ভিডিওগুলো দেখার পর একটা লাইক করে দিও, লাইক করে কমেন্ট করে মতামত জানিও। তো দেখো বিরিয়ানি ওদেরকে খেতেও দিয়েছি। দুপুরে না খাওয়া দাওয়া করার পরে ভিডিও এডিটিং ফেডিটিং করে একটু ঘুরতে বেরিয়েছিলাম, একবারে রাত্রে চলে আসলাম।
এটা আমি কেটে নিলাম, খারাপ হয়ে যাচ্ছে খরবুজাটা।
দেখো সেই রাত্রে 9টা 9:30 বাজে এখন। রাত্রেবেলা আমরা খাবো এখন পান্তা ভাত আর ফল কেটে নেবো। সেই পান্তা ভাতগুলো আমি দেখালাম না তোমাদেরকে, লঙ্কা টঙ্কা মরিচ টরিচ সব কিছু মেখে তারপরে ভাবছিলাম যে ফ্রুটটা খেতে হবে, না হলে খারাপ হয়ে যাবে। সেই ফ্রুটটা এখন কাটছি। এটা বলে বাঙি আর এমনিতেই বলে মাসমেলন না কি বলে আমি সেটা জানি না। এখানে বেশি বিক্রি হয় এটা, এটা সবাই খাচ্ছে এখন, মানে ভালোই লাগে। আগে তো আমি খেতে পারতাম না, কেমন একটা গন্ধ করতো। তো সেটাই কেটে নিলাম। এখন চলো রাত্রে ডিনারটা সেরে নেওয়া যাক। আজকে পান্তা ভাত খাবো, এত গরম পড়েছে, মানে পান্তা ভাতটাই এখন বেশ ভালো লাগছে।
গরমে কোনটা কেন দিচ্ছ আমাকে এখানে? হ্যাঁ আমাকে দিবা না এখানে।
তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে হলো 21 জুন। তো কী বলো তো 21 জুন কী বলো তো? আজকে ইন্টারন্যাশনাল yoga day. তো চলো আজকে আমি সেই সংসারে কাজ বাজ করে আমি নিজের জন্য yoga ডের দিন আমি এমনিতেই তো সাধারণত ঘরে আমি yoga করতেই থাকি প্রত্যেক দিন প্রত্যেক দিন। তোমরা তো এর আগেও দেখতে পেয়েছো, যারা রেগুলার ভিডিও দেখো তারা তো দেখতেই পেয়েছো। তো দেখো আজকে yoga ডের দিন একটু তো yoga করাই যায়। তো আমি ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। উঠে দেখো আমাদেরকে না এখানে একজন আমাদের এখানে আর কি ক্যাম্পের ভিতরে একজন আছে আমাদের বাঙালি, তো উনি বলছিল কি তুমি একটু টি শার্ট আর তুমি তো লোয়ার টি শার্ট পরোই, তো আমাদের এখানে yoga day হবে তুমি চলে আসো। তো আমি না আমাকে লজ্জা লাগছিলো, আমি না যাইনি, রেডি হয়েছি ঘরে আমি আমার মেয়েকে ডেকে নিয়ে আমরা দুজনে এখন এখানে yoga করছি। কিন্তু আমাদের গ্রাউন্ডে হবে, সেখানে আমাদের অফিসারের বউ মানে ফ্যামিলিরা সবাই ওখানে গেছে, তো আমাদেরকেও ডেকেছে, মেসেজ দিয়েছে মানে মোবাইলে যে আমাদের একটা গ্রুপ আছে, সেখানে মেসেজ দিয়েছে, বলছে তাড়াতাড়ি করে আসো 4:45টার আগে। তো আমি উঠেছি কিন্তু যেতে না একটু সংকোচ লাগছে, কি বলো তো এখানে সব তো সার্ভিসম্যানগুলো ওখানে যাবে, তো আমরা আবার আমাদের হাজব্যান্ডগুলো তো যায়নি, ওরা যদি যেত তাও হতো, কিন্তু কী করে আমরা যাই সেটা সংকোচ করে আমি আর যাইনি। আমি ঘরের ভিতরেই দেখো yoga করছি, একটার পর একটা স্টেপ বাই স্টেপ করছি। আমার মেয়েকেও প্রথমে উঠালাম, উঠে উঠে ওকে মুখে জল টল দিয়ে তারপরে আমি ওকে নিয়ে আসলাম এখানে yoga করার জন্য। আমার মেয়ে কী বলো তো, যে কোনো জিনিসে ওর এনার্জি প্রচুর, মানে যে কোনো জিনিসে খালি ওকে একবার কানে নলেজে দিয়ে দাও, ও প্রচুর মানে এনার্জি থাকে। ও যতই ঘুমের ঘোরে থাকুক খালি একবার কোনো রকম কানের মধ্যে যদি যায় তাহলে ও উঠে যাবে, ঠিক আমার সঙ্গে কাজে লেগে যাবে। দেখো আমি yoga করছি, ও yoga করছে, এখন আমরা দুজনে। আর দুজনে তো ঘুম থেকে ওঠার কোনো নামই নেই। ওরা তো দুজন কি কোথায় কী হচ্ছে কোথায় কী না হচ্ছে ওদের দুজনের কোনো মতলবই নেই, মানে ওরা দুজন ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। তো দেখো আমরা স্টেপ বাই স্টেপ yoga করছি। এগুলো yoga করলে কোমরের ব্যথা বলো আর যে হাঁটুর উপরে যে চর্বি থাকে সেগুলো কম হয়। মানে প্রত্যেকটা আমি কিছু মানে অনেক ধরনের একটুখানি yoga আর কি জানি, যেগুলো অনেক দিন ধরে আমি করি। আর এমনিতেও কালকে তো আমাকে ডক্টর যা বলেছে, এর আগের ভিডিওটাতে বলেছি, যা আমার এমন রোগ ধরা পড়লো যে মাথায় হাত পড়ে গেল। তো রোগটা হলো কি জানো তো, আমার না 3 কেজি ওয়েট বেশি হয়ে গেছে। তা আমার যত বড় হাইট, মানে হাইট হিসাবে আমার ওয়েট বেশি হয়ে গেছে। তাই বলছে আমাকে ডক্টর ম্যাডাম বলেছিল যে বেটা তোমার বয়স কম, এখন এত ওয়েট হয়ে গেছে, মানে পরবর্তীতে তোমার অসুবিধা হতে পারে। তো তোমাকে না এই হাইট হিসাবে আর বয়স হিসাবে তোমাকে মানে বিএম, যেটা বিএম বলে না, তোমার বিপির যেটা হিসাব করে আমাকে বলেছে যে তোমার বয়স হিসাবে তোমার ওয়েটটা বেশি হয়ে গেছে, কিন্তু তুমি একটু ওয়েট কমাও প্লিজ। তো সেই হিসাবে আমাকে এখন মানে প্রচুর খাটনি করতে হবে। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে কী করে ওয়েট লস হয়, সেটা আমাকে কমেন্ট করে সবাই জানিয়ে দিও তো প্লিজ। আমার না খুব টেনশন, কালকে হসপিটাল থেকে আসার পরে এত টেনশানে পড়ে গেছি, মানে কি বলবো, মানে এত টেনশন। আমার মেয়েকে তো বলে দিল, আমার মেয়েরও রিপোর্ট খারাপ চলে আসলো, ওই যে ওই সুইমিংয়ে যাবে তার জন্য কত এক্সাইটেডমেন্ট ছিল, কিন্তু যখন শুনলো তখন বললো কি না ও যেতে পারবে না। এবার আমি ম্যাডামকে বললাম, আমাদের যেহেতু বাঙালি ম্যাডাম, ম্যাডামকে বললাম ম্যাডাম একটু হেল্প করো, ওকে সুইমিংয়ে পাঠিয়ে দিও। বলছে কোনো ব্যাপার না, পাঠিয়ে দিবা। মানে ওর কিছু ব্যাপার নয়, গলাতে একটুখানি ঘামাচি হয়ে গেছে, আমারও যেগুলো হয়ে যায় সেগুলো হয়েছে ওর। তো ওর রিপোর্ট শুনে মনটা খারাপ হয়ে গেল। এবার আমার রিপোর্ট আমাকেও বললো যে তোমারও ওয়েট বেশি হয়ে গেছে। আমি না খুব চিন্তায় পড়ে গেছি সত্যি কথা, যে আমি কী করে ওয়েট কমাবো। আমি দেখো দুপুরবেলা ভাত খাই, মানে এখানে ওয়েটটা আমার এত বেশি বেড়ে গেছে। আমার হাজব্যান্ড আজকে আমাকে বলছে কি জানো তো, বলছে তুমি যে ফিজিক্যাল করলে, তুমি যে মাঝখানে এক্সারসাইজ করলে, মাঝখানে বন্ধ করে দিয়েছো, তার জন্য তোমার ওয়েটটা বেড়ে গেছে। এবার আমি বলছি তুমি তো আমাকে যেতে মানা করো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে যদি ওয়াকিং করতে যাই বা yoga করতে যাই বা তোমার রান করতে যাই, ওর বলে এত সকালে তোমার কী দরকার আছে, আর দিনের মধ্যে আমার ঘুম পূরণ হয় না, এটা একটা প্রবলেম। ওই জন্য আমাকে বলছে তুমি এত yoga টোগা করা বাদ দাও। যখন আমি বললাম যে আমার ওয়েট বেড়ে গেছে, আমার ডাক্তার ম্যাডাম বলেছে, তো অল্প বয়সে বিয়ে করে অল্প বয়সে বাচ্চা টাচ্চা হয়ে যা অবস্থা হয়ে গেছে, মানে বলার মতো না, মানে যা অবস্থা হয়ে গেছে আমাদের এখন। তো ম্যাডাম আমাকে বলছে তুমি ওয়েট কমাও, তোমার বয়স, তোমার হাইট, তোমার যেটা তোমার বয়স বলছে সে হিসাবে তোমার ওয়েট বেশি হয়ে গেছে। তো আমিও শুনে অবাক, 71 কেজি ওয়েট আমার। তোমরা কি দেখেই তোমাদের অনুমান হচ্ছে যে আমি 71 কেজি আমার? তোমাদের কি মনে হয় 71? আগে কোথায় ছিলাম আমি, 55, 56 এরকম ছিলাম। বলছে বাচ্চা হওয়ার আগে তো তুমি পাতলা ছিলে। আমি বলছি হ্যাঁ ম্যাম পাতলাই ছিলাম, কিন্তু এখন কি বলছে যে এখন সিজারিং হওয়ার পর অটোমেটিক শরীর একটু হয়ে যায়। তো আমি অনেক মেনটেন করি, অনেক মেনটেন করি, তাও আর কি কমে না। মাঝখানে ওই যে বললাম না এক্সারসাইজ করেছি, ফিজিক্যাল করেছি, ছেড়ে দিয়েছি, এই জন্য ওয়েটটা বেড়ে গেছে। মানে কন্টিনিউ আমাকে ধরে রাখতে হতো, কন্টিনিউ ধরে রাখিনি না, তার জন্য আমার এরকম অবস্থা হয়েছে। তো তোমরা বাড়িতে কে কে yoga ডের দিন yoga করেছো তোমরাও কমেন্ট করে জানিয়ে দিও। আমরা তো এখানে yoga করলাম, yoga ডের দিন সবাই একটু yoga করা দরকার। এখনই যা এই যে আমার যেরকম অবস্থা, আমার এত কম বয়সে এত ওয়েট বেশি ভালো না। তো এগুলো করে আমাদের ভিতরে ভিতরে অনেকটা বড় বিমার আর কি সৃষ্টি হওয়ার আর কি শুরু হতে চলছে। তো সেগুলোর দিক দিয়ে একটু ধ্যান দিতে হবে আমাদের শরীরে। তো এখনকার দিনে যা অবস্থা আমাদের, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। মানে অল্প বয়সে বেশি দিন লোক তো বাঁচে না, লোকের কদিন আর বাঁচা বলো তো, বাঁচার বয়স বেশি দিন লোক বাঁচতে পারে? আগে যেরকম লোক 100 বছর 110 20 এরকম বাঁচতো, এখন না ওই 60 বছর বাঁচাই মুশকিল হয়ে যায়। তো তার জন্য এগুলো yoga টোগা ওই জন্য বলে যে yoga টোগা করা ভালো, yoga টোগা করো। কিন্তু আমাদের বলবো এই টাইম হয়ে ওঠে না, ঘুমাতে ঘুমাতে 8টা 9টা, তাই না বলো? ঘুম থেকে উঠতে এত সকালে ঘুম থেকে উঠবো না, এরকম অলসতা, চোখগুলো মানে ঘুম ছাড়ে না, বিছানা ছাড়ে না, মানে শরীরটা চায় বিছানাতে পড়ে থাকতে। এখন আমার আবার উল্টো হয়ে গেছে জানো তো, সকালবেলা যদি আমি ঘুম থেকে উঠি, এদিকে বিকাল, এদিকে দিনটা বড় তো 8টার সময় সন্ধ্যা লাগে, এদিকে আমি 5:30 5টার দিকে আমি ঘুমিয়ে যাব বিকালবেলা। তাহলে ভাবো আমার এত ব্যাড হ্যাবিট হয়ে গেছে প্রত্যেক দিন। আজকে আমি ভিডিও এডিটিং করছি, এখন বাজে 7টা, তো এখন আমি এডিটিং করছি, এখন একটু আগে কিন্তু ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আমার মেয়েকে নাচের ক্লাসে দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে এখন এডিটিং করতে শুরু করলাম। আর আমার ছোটো তো ঘুমাচ্ছেই, আরও তো ডিউটি গেছে, ডিউটিতে কোন দিক কোন দিক মোটর সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি দেখে আসলাম। তো দেখো আমরা এখন yoga করে নিচ্ছি। তো আমার মেয়ে সব কিছু আমার দেখে দেখেই করছে, কিন্তু ও কোনো দিন করেনি। কিন্তু হাত দেখো পিছনের দিকে ও যাচ্ছেই না, বলছে আমার হাত পিছনের দিকে যাচ্ছেই না। তো আমি বলছি তুমি ট্রাই করো, অবশ্যই যাবে। তো আমি ওকে আবার দেখছি যে আমার না, আমারও আবার ডান হাতটা, তো ডান হাত বাঁ হাত দুটোই যাচ্ছে, কষ্ট হচ্ছে, হচ্ছে না। আমি এর আগেও করেছি, বলছি না আমি ওই মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে দিই, এই জন্য আমার বেশি প্রবলেম হয়। মাঝখানে যখন আমার পেট ফুলে যায়, মানে শরীরটা আমি নিজে নিজেই বুঝতে পারি, যখন বেশি ভারী লাগে তখন আবার এক্সারসাইজ, আবার ওই ফিজিক্যাল শুরু করে দিই। মানে আমি গ্রাউন্ডে গিয়ে আমি রানও করি, অনেকবার রানও করেছি। তো এই করে করে আমার শরীরটা ওয়েটটা বেড়ে যায়। তোমরা যদি তোমাদের কমেন্ট করে তোমরা জানিয়ে দিও আমার শরীরে দেখে কি তোমাদের মনে হয় আমি 71 কেজি, এর আগে তো বললাম, কিন্তু তোমরা একটু জানিয়ে দিও প্লিজ। তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো প্লিজ। আর এই ব্যায়ামটা যে করছি না, এই ব্যায়ামটা করলে কি হয় জানো তো, কোমরের যে ব্যথা সেগুলো কমে যায়, কোমরের ব্যথা। তো এই ব্যায়ামটা করলে কোমরের ব্যথা কমে যায়। আর এই নাভির নিচে যে পেটটা যে ঝুলে থাকে সেই পেটটাও কমে যায়। কিন্তু আমার কিন্তু অনেকটাই কমে গেছে, সত্যি বন্ধুরা বলছি, আমি রিয়েল বলছি, আমি নিজেই অনুভব করতে পেরেছি। আমার নিচের যে পেট, মানে বেলি, তোমার যে নিচে পেটটা আছে না, সেটা অনেকটা কমে গেছে বাচ্চা হওয়ার পরে, অনেকটা, নাহলে তো আগে বেশি ছিল। করে নিলাম আধা ঘন্টার মতো, আধা ঘন্টা এক ঘন্টার মতন হয়ে গেল। আর বেশিক্ষণ করবো না, ভাবছি একটু সাইড জাম্প করে নিই, সাইড জাম্প করে নিই, তারপর একটুখানি ওই হাঁটুর ইগুলো, হাঁটু এই বাঁ হাতের হাঁটু ডান হাতে, ডান। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা, প্লিজ। আর সবাই সাপোর্ট করো, এভাবে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকো। আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না। একজন আমাকে কমেন্ট করেছে যে দাদাভাইকে দেখতে চাই। কেন আমি দাদাভাইকে দেখাই না নাকি? দাদাভাই তো আমাদের ভিডিওতে থাকে, এর আগেও আমি দেখিয়েছি দাদাভাইকে দেখিয়েছি। আর একটা ভিডিওতে কমেন্ট করে বলেছে যে আমি কিসের জন্য একটা ভিডিও দিয়েছি, আমাকে বলছে তুমি ই করছো, তুমি নাটক করছো, এরকম করে বলছে। আমি কোনো নাটক ঠাটক কিছু করি না, আমি যেটা রিয়েল সেটাই দেখাই। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, এই যে এই ব্যায়ামটা করতে গিয়ে আমার মেয়ের পায়ে এত জোরে লাগলো আমার পা দিয়ে, মানে ও একদম কেঁদে ফেললো। আমি তখন ওকে সান্ত্বনা দিয়ে বললাম কিছু হবে না, কিছু হবে না, চলো স্টার্ট করো। আবার সেই আবার এরকম করছে, মানে হাতটা পাটা সামনের দিকে নিয়ে এসে হাতটা তার পায়ের মাথায় আর কি লাগানো, এই ধরনের ব্যায়ামগুলো আর কি। তারপরে আমাদের স্টেডিয়াম যেখানে ব্যায়াম মানে yoga হওয়ার কথা, মানে সেখানে yoga তো এখনও হচ্ছে, তো আমার মেয়ে আমার সঙ্গে yoga করার পর ও চলে যেতে চাইছিলো ওখানে স্টেডিয়ামে, বাচ্চাকেও যেতে বলেছে, কিন্তু কি বলো তো একটু দূরে তো ওই জন্য ও যেতে পারে না একা একা, আর এমনিতে বিল্ডিং থেকে নিচে নামেও না, একা একাই, একা একাই কোথাও যায়ও না। আজকে যেমন ডান্স ক্লাসে দিয়ে আসলাম, সব বাচ্চা একা একা যাচ্ছে, কিন্তু ও যেতে চাইছে না, বলছে আমাকে রেখে আসো। তো আমি তাড়াতাড়ি করে রেখে দিয়ে আসলাম ওকে ডান্স ক্লাসে। আর কালকে ওদের ডান্স প্রোগ্রাম আছে সকাল 10টায়, তো কালকে আবার একটু ভিডিও আসতে চলছে, তোমরা একদম চোখ হটাবে না, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবে, দেখবে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি। কালকে ওদের ডান্স প্রোগ্রাম, আজকে 21শে জুন হিসাবে ওদের কালকে প্রোগ্রাম আছে, আজকে প্র্যাকটিস চলছে, এতদিন ধরে প্র্যাকটিস চলছিল, তো কালকে ফাইনাল হয়ে যাবে।
ইন্টারন্যাশনাল yoga day আজকে 21 June, international yoga day. তো তোমরা yoga করো, এরকম করে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাকে যে ডক্টর বলেছিল কালকে, যা শুনে অবাক হয়ে গেছিলাম, তার জন্য আমাকে এখন রেগুলার এগুলো করতে হবে। তো তোমাদেরকে কেমন লাগলো আজকে yoga day, তো তোমরা কমেন্ট করে একদম জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাপোর্ট করবে, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আর এইভাবে পাশে থাকবে। Tata, bye bye.
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে একদম জানাতে ভুলবে না। তো পরে কোন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও প্লিজ।